ঘোষ সাউন্ডের লাভার, তা অনেক দিন পর আবার তোমাদের সামনে এলাম, তা আসতে পারিনি। আর একটা বিশেষ সুখবর তোমাদের জন্যে, যেটা সাউন্ড সেন্টার মোজামের হাতে যেটা 16-র মাল হবে বলছিলাম, তা যেটা হবে বলছিলাম সেটা ক্যান্সেল করে দিয়েছি তা তোমাদের চাপের জন্যে। তা তোমরা বলছো যে দাদা ঘোষ সাউন্ডের 30 কবে আসবে, 30 কবে আসবে, তাই 30 অলরেডি চলে আসছে মার্কেটে, খুব তাড়াতাড়ি দেখতে পারবে। যেটা 16-র মাল হবে বলছিলাম সেটাই 30 আসছে মার্কেটে, খুব তাড়াতাড়ি দেখবে সাউন্ড সেন্টার মোজামের হাতে। আর কতদূর কী কাজ এগুলো না এগুলো সেটাও দেখাবো, আর সেটা খুব শিগগিরই দেখাবো। আর চেকিং অবশ্যই হবে, তা চেকিংয়ের দিনেও আমি বলে দেবো, বা যতটা চেষ্টা করব মানে কিছু ইউনিক করা, মানে সবটাই ইউনিক হবে। আর তোমার মালটা সরস্বতী পুজোর আগে চেষ্টা রাখবো যে ফার্স্ট ফিল দেওয়ার চেষ্টায় আছে, ওই জন্য জোরদার কাজ হচ্ছে। চলো আর কিছু বলার নেই, এটাও বলার ছিল যে সবাই বলছিল 30-এর মাল কবে আসবে দাদা, ঘোষ সাউন্ডের 30-এর মাল কবে আসবে। তা 30-এর মাল অলরেডি সাউন্ড সেন্টার মোজামের হাতে আমাদের হচ্ছে, কম বেশি দেখতে পাবে ওইটা ইমামদার ভিডিওতে, ইমামদা ছাড়বে। আর ওটা 16 মাল আসছে না, 16 মাল কারণ একটা আছে, সেটা মার্কেটে তোমরা অবশ্যই দেখেছো, তা ওইটা আসবে, 30-এর মাল একদম মার্কেটে ঢুকবে। সাউন্ড সেন্টার মোজামের হাতে আসছে, কম বেশি দেখতে পাবে ওইখানে ভিডিও, আর আমিও ভিডিও দেবো। চলো টাটা বাই।